যে আমরা তৌহিদি জনতা। তারা কি জনতা? আমরা বলি আমরা তৌহিদ ও রেসালাতি জনতা। পড়েন না সুবহানাল্লাহ। আমরা রেসালাত বিশ্বাস করি কি করি না? তারা বলেন নারে তাকবীর, লিল্লাহে তাকবীর তারা বলে, আমরা বলি নারে তাকবীর। তারা লিল্লাহে তাকবীর পড়ার পরে তারা লিল্লাহে রিসালাত বলতে পারে না। আমরা নারে তাকবীর পরে নারে তাকবীরের সাথে সাথে নারে রিসালাতের স্লোগান আছে না নাই? কারণ আমার আল্লাহ যেখানে থেকেছে সেখানে নবী করিমকে রেখেছে। আল্লাহ বলে হুজুর আমার জিকির যেখানে থাকবে আপনার জিকিরও সেখানে থাকবে। আমি আল্লাহ নামাজে থাকবো, আপনার দুরুদ নামাজে থাকবে। আমি আল্লাহ আজানে থাকবো, আপনার দুরুদ আজানের মধ্যে থাকবে। আমি আল্লাহ একামতের মধ্যে থাকবো, আপনার জিকির একামতের মধ্যে থাকবে। আমি আল্লাহ যেইখানের মধ্যে রববিয়াতের রববিয়াত হিসেবে রব হিসেবে দায়িত্ব পালন করব, আপনাকে সেই জায়গার মধ্যে রহমাতুল্লিল হিসাবে রাখবো। পড়েন সুবহানাল্লাহ। তারা আজকে আমার নবীকে বাদ দিয়ে দিয়েছে। কালেমার সাথে বলে রসুলের নাম লেখা যাবে না, আওয়াজ করে পড়েন নাউজুবিল্লাহ। আল্লাহ রাখলো, আল্লাহ নিজেই বলতেছে সূরা নিসার মধ্যে যে আমার হাবিবকে মানলে আমাকে মানা হয়। পড়েন সুবহানাল্লাহ। হাবিবকে অনুগত্য করলে আল্লাহকে অনুগত্য করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলে তোমরা যদি আমি আল্লাহকে পাইতে চাও, আল্লাহকে মোহাব্বত করতে চাও, তাইলে আমার হাবিবের মোহাব্বত করা শুরু করে দাও। পড়েন সুবহানাল্লাহ। ওই আল্লাহই তো আমাদেরকে কোরআনে শিখিয়ে দিয়েছে যে আল্লাহকে পাওয়ার জন্য একমাত্র সিরাত, একমাত্র রাস্তা হচ্ছে নবী করিম রউফুর রহিম। পড়েন না সুবহানাল্লাহ। তারা বলে যে নারে তাকবীর, তারা লিল্লাহে তাকবীর বলে। আমরা লিল্লাহে তাকবীরের বিরোধিতা করব না। লিল্লাহ মানে আল্লাহর জন্য, তাকবীর মানে হচ্ছে বুলন্দ করা। সুবহানাল্লাহ পড়েন না। লিল্লাহ মানে আল্লাহর জন্য, তাকবীর মানে হচ্ছে, তো আমরা আওয়াজ কার জন্য বুলন্দ করব? আল্লাহর জন্য। কার জন্য? আওয়াজ করে বলেন না, কার জন্য আওয়াজ বুলন্দ করব? রেজভী শাহ হুজুর কেবলা একটা কথা বলতো, বাবা মধুর লেভেল বিষের বোতল। এই কথাটা আপনারা শুনছেন কি শুনছেন না? লেভেল হচ্ছে মধুর লাগাইছে, ভিতরে হচ্ছে বিষ। এখন আপনি বলেন, বিষের বোতলে যদি মধুর লেভেল লাগায়, লেভেলে কি বিষ পরিবর্তন করতে পারে? আমরা তাদের গোমর ফাঁস করে দেব আজকে। তারা লিল্লাহে তাকবীর এই কারণে বলে, লিল্লাহে তাকবীরের পরে লিল্লাহে রিসালাত বলা যায়। আমার কথা আপনারা বুঝেন না? তারা সুন্দর একটা ভাষা ব্যবহার করে আল্লাহর হাবিবকে মাইনাস করতে চাচ্ছে। আমরা বলবো যারা নবী করিমের দুরুদকে, রিসালাতের স্লোগানকে মাইনাস করে, তাদের সাথে মুমিন মুসলমানের সম্পর্ক থাকতে পারে?